আসসালামু আলাইকুম। আজকে আসছি হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের একটা অন্যতম সুন্দর একটা পার্কে, যেটার নাম হচ্ছে ইয়োইয়োদো হাঙ্গাং পার্ক। নামটাও ভালো মতন উচ্চারণ করতে পারি না, কারণ হচ্ছে আমরা তো ওখানে কখনো যাইনি, আর কোরিয়ার নামগুলা এত কঠিন, যেহেতু নতুন ভাষা নিজের জন্য, ওই কারণে কঠিন লাগে। তো পার্কটা আসলে মোটামুটি সুন্দরই ছিল। তো সেখানে যাওয়ার কারণ হচ্ছে ওখানে একটা সুন্দর একটা জায়গা ছিল যেখানে সিওল নাম লেখা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে সেই নামটা ওই দিন পাইনি, ওটা তুলে ফেলছে। ওখানে অন্য কিছু করার জন্য কনস্ট্রাকশনের কাজ চলতেছিল এবং ওখানে গিয়ে দেখি একটা মেলার আয়োজন করা হয়েছে এবং পাশাপাশি মেলার কর্তৃপক্ষ থেকে কনসার্টেরও আয়োজন করছে।
এখানে একটা মেলা হইতাছে, একটা আয়োজন হইতাছে, কনসার্ট, কোরিয়ান কনসার্ট। এই যে ওয়াও। এখন আছি হচ্ছে ইয়োদো হাঙ্গাং পার্কে, মানে নামও তো ভালো মতন কইতে পারি না। যাই হোক, এই পার্কটার মধ্যে আসছি এক কারণে, কিন্তু হয়ে যেতেছে আর একটা কারণ। কারণটা হচ্ছে এখানে সিওল নাম লেখা একটা এই বড় করে নাম লেখা একটা জায়গা ছিল, সেই জায়গাটায় আসছি ছবি টবি তোলার জন্য, দেখার জন্য। কিন্তু সেটা আজকে আর নাই, মানে ওটা উঠায় ফেলছে মনে হয়, নাই যেহেতু। কিন্তু আজকে আসার পরে একটা লাভ হয়েছে, এখানে একটা মেলা চলতেছে, একটা কনসার্টের আয়োজন চলতেছে। এই যে দেখেন কনসার্টে কনসার্টের স্টেজ, একটু আগে নাচা গানা করলো অনেকে। আর এই যে আশেপাশে মেলা দেখতে পারতেছেন।
মেলার আয়োজন করছে। তো অনেক ধরনের মানুষ আসছে এবং অনেক পর্যটক আসছে।
তো এখানে বিভিন্ন ধরনের স্টল বসছে শোপিসের, কোরিয়ান স্টাইলের যে প্রোডাক্টগুলা সেগুলা এখানে দোকান দিয়ে বসছে। দেখলাম ঘুরে এখানে কি কি বসছে, অনেক কিছুই ছিল। বেশিরভাগই আপনার লেডিস আইটেম, জেন্টস আইটেম খুব কমই। এবং এই যে দেখতে পারতেছেন পুতুল, খেলনা, বেলুন, এইসব। খাবারের দোকান অনেকটা কমই ছিল। যাই হোক, এটা ঘুরে দেখলাম, দেখার পরে ভালোই লাগলো, যেহেতু গুছানো ছিল জায়গাটাও, একটা সুন্দর একটা জায়গা পার্কের ভিতরে। বাহ, কি সুন্দর ভালোবাসা, তাই না? মানে কেউ কারো ছাড়া বাঁচবো না এরকম অবস্থা আর কি।
এখানে ভাল্লুকটা তার মাথা মাথা সব খুললা বইয়া রইছে, একটু রেস্ট লইতাছে, এই অবস্থা ভাল্লুকের।
তো সেখানে ঘোরা টোরার পরে আমরা চলে আসলাম বাস স্টপে, যেটা থেকে আমরা যাব হচ্ছে দক্ষিণ কোরিয়ার আরেকটা জায়গাতে, জুয়েনজো। তো সেখানে আমার ছোট ভাই থাকে, তার ওইখানে যাওয়ার জন্য চলে আসলাম।
এটা central city Seoul bus stand. আমরা টিকিট কাটছিলাম যে বাসে পাঁচটা দশের, সরি পাঁচটার বাসে, ওটা এসা ধরতে পারি নাই, এক দুই মিনিটের জন্য ধরতে পারি নাই। পরে আবার টিকিট ক্যান্সেল করে এই টিকিটটা কাটলাম। এখন হচ্ছে ছয়টা পনেরোতে বাস।
তো প্রায় আড়াই ঘন্টার মতন জার্নি করে চলে আসলাম ছোট ভাইয়ের বাসায়। আর এসে দেখি বিরিয়ানির আয়োজন করছে ছোট ভাই। বাহ, কত সুন্দর বিরিয়ানি বানাইছে। আর ওর ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার ইনভাইট করছে এবং আমাদের আমরা যাব বিধায় আমাদের নিয়ে ট্যুরে যাবে, ক্যাম্পেইন করবে, রাত্রে বারবিকিউ করবে, ওই কারণে আমরা সব কিছু গুছায় টুছায় গাড়িতে উঠে পড়লাম।
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি?
সুনিয়দো, গুনসান সিটিতে সুনিয়দো বিচ।
মানে এগুলো আমি বুঝি না, দেখি কোথায় যা।
জায়গার নাম বুঝি না, তাই না?
জায়গার নামই সুনিয়দো।
বিচে। হ্যাঁ, জায়গার নামটা বুঝতেছি না, তো দেখি ভাই কোথায় নিয়ে যায়।
বিচে ক্যাম্পিং করতে যাচ্ছি।
আমরা ঘোরার জন্য বের হয়ে গেলাম এই বৃষ্টির মধ্যে, যদিও মানে কিছু করার নাই, বৃষ্টি আর রোদ, ঘুরতে হইব, কি কন সবাই?
কড়া করে ঘুরতে কথাবার্তা নেই।
হুম। সো সময় যেহেতু কম, কালকে আবার আমাদের চলে যেতে হইব, ব্যাক করে ফেলতে হইব পরশু দিন আর কি। তো কালকে সময়টাই শুধু আছে, এর মধ্যে ঘুরে টুরে নেই।
তো আজকের মতো এখানে শেষ। নেক্সট ভিডিওতে কি কি থাকছে সেটার একটু হিংস দিয়ে দিলাম। তো সেই পর্যন্ত আমাদের ভিডিও দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং যারা আমার পেজটাকে এখনও ফলো দেননি, লাইক দেননি, তারা অতি শীঘ্রই আমার পেজটাকে, Mehedi Sany পেজটাকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।